তোমার রূপেরই ঝলক পড়ে না আমার নিঠুর চোখের পলক, ধরেছে আমাকে ভিতর বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমারও প্রেম রোগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, কেন যে এত মায়া লাগে। আমি দেখিয়া তোমার রূপের ঝলক পড়ে না আমার নিঠুর চোখের পলক, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমারও প্রেম রোগে হায় রে, কেন যে এত মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিনই আমি, এমন তো ছিলাম না কোনোদিনই আমি, তোমাকে দেখার আগে হায় রে, কেন যে এত মায়া লাগে, কেন এত মায়া মায়া লাগে।